সুন্দর কালার চলে এসছে, মানে আমার লিকার চা বানানোর খুব একটা ভালো এক্সপিরিয়েন্স নেই। চলে এসছে, এবারে উইদাউট ওয়েস্টিং এনি টাইম হামলে পড়ো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলকে আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতা একটা নতুন ব্লগে আবার স্বাগত জানাই। রবিবার আজকে, বাজছে এখন প্রায় 8:45। দেখছো রোদ কেমন, মানে বিচ্ছিরি রোদ দিয়ে দিয়েছে আর কি। তো ব্যাপার হলো যে বেরোচ্ছিলাম এখন, তার আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করে নিই। বেরোচ্ছি আমি সবজি না ফিশ আনতে, মাছের বাজারটা যেতে। আর কি হয় বলো তো, বেটুন আর আমি একাই যাচ্ছি, অনির্বাণকে আর পোগোকে নিয়ে, মানে ওরা যাচ্ছে না আমার সাথে, কারণ দুজনেই ঘুমাচ্ছে। পোগো অনির্বাণকে বললে তো উঠে যাবে এখনই, আর পোগো উঠবেও না। উঠাতে ওকে রেডি করে ওকে জাগরতে নিয়ে যাবো। ওইখানে মাছ না এখন গরমে শেষ হয়ে যাচ্ছে। গত সপ্তাহে অনির্বাণকে বলেছিলাম একটা এনে রাখতে, এই বড় সাইজের মাছ পাওয়া গেছে যতক্ষণে অনির্বাণ গেছে, সব শেষ হয়ে গেছে ছোট মাছ। তো যাই হোক, এই জন্য আমি ভাবলাম ওদের ওঠার আগে আমি নিয়ে চলে আসি। উঠেছে অনেক জলদি, 8টা নাগাদ, কিন্তু আমার ভিডিও আপলোডিংয়ে কিছু একটা প্রবলেম হচ্ছিলো। আর গতকাল যেহেতু তোমাদের অলরেডি দেখলে তোমরা, আমি একটা খুব সুন্দর জায়গায় কালকে ঘুরতে গিয়েছিলাম। রাত্রিবেলা এসে সমস্ত দিক করতে করতে আমি ম্যানেজ করে নিয়েছিলাম যদিও বা আপলোডিংও বসিয়ে দিয়েছিলাম, কিন্তু কিছু একটা প্রবলেম হচ্ছিলো, মানে হড়বড়ানিতে করা কাজ বলে না, সবসময় মানে হবেই গন্ডগোল, তাই হচ্ছিলো। তো যাই হোক, ফাইনালি আপলোডিং হয়ে গেছে। বিকেলে আমার আপলোড করার কথা, কিন্তু যেহেতু কাল বিকেলটা গ্যাপ চলে গেছে, তাই আজ সানডে, আজকে সকাল সকাল তোমাদের জন্য পোস্ট করে দিয়েছি। সবাই দেখো কিন্তু, আর অবশ্যই জানিও কেমন হচ্ছে। কথা পরে বলবো আবার, আজ সারাদিন অনেক কিছু প্ল্যানিং রয়েছে যেহেতু রবিবার, আর বেরিয়ে পড়ি। তো বেরিয়ে গেছি, দেখছো রোদটা কেমন দিয়েছে। যাই হোক, এটা কলকাতাতে যেমন খুব কাছে ছিল হাঁটা পথ, এটা কিন্তু হাঁটা পথ নয়, মোটামুটি টোটো করে 1 কিলোমিটার মতো যেতে হয়। আর যেহেতু একদম বিজি রাস্তা, মেন রোড, সেহেতু একটু টাইম লাগে। জ্যামটা তো দেখেইছো এখানে প্রচণ্ড। যাই হোক, আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে ঘুরে চলে আসবো আশা করি। চলো। কি লেনা है? कितना बेटा?
150 का हो जाएगा, 150 का।
ना ना, बस 100 का नहीं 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 नहीं, नहीं नहीं, मुझे लेनी लेना।
105 बनेगा आप।
থেকে ঘুরে চলে এসেছি, কিন্তু জলদি জলদি যাওয়াটা খুব একটা কাজের কিন্তু হয়নি, জানো? জলদি জলদি যাওয়াটা খুব একটা কাজের হয়নি, জলদি যাওয়াটা খুব একটা কাজের হয়নি। 10টায় মার্কেটেই খুলে, এই সময় বেরোতে হবে, অত জলদি যেয়ে কোনো লাভ নেই। পেয়েছি, মানে একটা দোকানেই খোলা ছিল ওই রকম আর কি, পেয়েছি। যেমনি সাইজের নেই, মোটামুটি 800 850 ছিল, কেটে কুটে কম হলো। পাবদা মাছ পেয়েছি, কিন্তু একটু দেরি করে গেলে কি হয়, ইয়েটা কমায়, মানে বার্গেনিং করতে দেয়, বুঝলে, একটু কমায়, সেরকম কোনো অপশন নেই। মানে এমনি হচ্ছে যে আমি ফার্স্ট কিনছি, তো একটা দোকানে যে মানে কি করে বার্গেনিং করবে যখন প্রথম তুমি কিনছো। এই হলো ব্যাপার। 10টায় বেরোলে ঠিক মোটামুটি 10টায় মার্কেটটা খুলে আমি জিজ্ঞাসা করলাম। তো বানাচ্ছি এখানে আমাদের দেশীয় গোলা রুটি, আর বিদেশীয় একটু টাচ রয়েছে প্যানকেক।
আর আমার জন্য প্যানকেক।
ঠিক প্যানকেক বানানো হচ্ছে। এই যে পাল্টে দিয়েছি।
দেখবো।
তো কালকে যেটা নিয়ে এসেছিলাম গ্লাস কেটলি, আজকে চাপিয়েছি, ওটাতে চা ডিরেক্টলি হিটে দিয়েছি। বাবা ভয়ও লাগছে, দেখা যাক কি হয়। সুন্দর কালার চলে এসছে। মানে আমার লিকার চা বানানোর খুব একটা ভালো এক্সপিরিয়েন্স নেই, আমি চা বানাইও না, লিকার তো একবারেই না। প্যানকেকগুলো দেখতেই পাচ্ছ কতটা ফ্লাফি হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটু বেকিং সোডা দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে তো ডিম রয়েছে, দুধ রয়েছে, ওই জন্য এতটা ফ্লাফি হয়েছে। এটা দেশি স্টাইলের, মানে নোনতা বেশি, মিষ্টি কম। তোমাদের যাদের মনে হতে পারে ব্লগিং খুবই সোজা জিনিস, একদমই সেটা নয়। সব কিছুকে সুন্দরভাবে পরিবেশন করা, তবেই তো ব্লগিংটা সুন্দর হবে। দেখো এসব কিছু করতে যেয়ে কি হলো ফাঁকে ফাঁকে বলো দেখি, চাটা হয়ে গেছে ঠান্ডা, মানে সার্ভ করতে যেয়ে, ছবি তুলতে যেয়ে, এসব করতে যেয়ে হয়ে গেছে চাটা ঠান্ডা। তো মনে করো না ব্লগিং একদম সোজা জিনিস, ডবল করে খাটায়। অনেক জিনিসে ঠিকঠাক ফুটেজ না পাওয়া গেলে আরেকবার করে করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, আমি ভীষণ এনজয় করি ব্যাপারটা, মানে কাজের ফাঁকে ফাঁকে দেখো স্কুল রয়েছে, বেটুনকে দেখাশোনা রয়েছে, সমস্ত কিছুর মধ্যেও যেন আমি মানে আমার খুব ভালো লাগে ব্লগিং করাটা। নতুনভাবে মানে প্রথম প্রথমেই শুরু করেছি, দেখো কোথা থেকেও তো শুরু করতেই হবে, নয় বা বিরাট বড় কিছু একটা অ্যাচিভ করছি বা করে নিচ্ছি, কিন্তু আশা তো করাই যায় যে ভবিষ্যতে আমার ফ্যামিলিটাও আরও বড় হবে। সেই জন্যই <laughs> তোমাদের ভালো লাগে যাতে সেই চেষ্টাই করে যায় আর কি। তো যাই হোক, এত কিছু বললাম, আর মাথাটা একদম আমার চাম্পি হয়ে গেছে, তেল লাগিয়ে নিয়েছি। তেল একটা আমি দেখাচ্ছি, দাঁড়াও, এই তেলটা আমি ইউজ করছি, আমার মোটামুটি ভালো লাগছে আর কি, ওই জন্যেই মোটামুটি এতটা ইউজ করেছি, এতটা শেষ হয়েছে তারপরেই বলছি। এটা হচ্ছে বায়োটিকের ভৃঙ্গরাজ অয়েল, বেশ ভালো, অ্যান্টি হেয়ার ফলেরই। তো ভৃঙ্গরাজ যেহেতু ভালো চুলের জন্য, আর বায়োটিকটা তো সবাই জানো এখন খুব ভালো এটা কাজ, মানে খুব ভালো একটা ব্র্যান্ড বলতে গেলে। তো পোগো যাচ্ছে এখন আমাদের ব্যালকনিতে, একটা পায়রা পুচকু বাচ্চা দিচ্ছে, সেটাকে জল দিতে, তাই তো? যা ভাত হচ্ছে এখানে, আর এখানে পোগোর জন্য একটা মাছ ভেজে নেবো। ফ্রেশ আছে আজকে, পাবদা মাছটা আনলাম আজকেই, ভাবলাম ভেজে দিই। আর আমাদের জন্য রান্না আজকে করছি না, আমরা একটু বাইরে খেতে যাওয়ার প্ল্যানিং আছে, কালকের প্ল্যানটা ফ্লপ হয়ে গেছে, তো আজকে আছে। তো রেস্টুরেন্টের খোঁজ চলছে, আসলে জায়গাটায় নতুন তো, ফাইন ডাইন রেস্টুরেন্ট সেরকম কিছু খুঁজে পাচ্ছি না। মোটামুটি প্রচুর রিসার্চ করার পর ফাইনালি বাজছে এখন প্রায় 3:30, আর আমরা বেরোচ্ছি লাঞ্চে। খুঁজে পাওয়া গেছে বিরিয়ানির একটা ফাইন ডাইন রেস্টুরেন্ট, মানে টেস্টটাও ভালো হতে হবে, তার সঙ্গে রেস্টুরেন্টও হতে হবে, সেই জন্য আর কি খুঁজতে এত সেই সকাল থেকে চলছে খোঁজাখুঁজি, বলতে গেলে কাল থেকে চলছে। যাই হোক, পোকোকে খাইয়ে দিলাম বাড়িতে, বাইরে যা খাবার খাবে মোটামুটি, আর আমরাও রেডি। কি পরেছি চলো দেখাই। তাই পোকো রেডি হয়ে গেছে, তাই তো? একদম রেডি, একদম স্যুট উপরে একদম রেডি। ঠিক আছে, এবার পোকোর মাম্মাও রেডি। তো মোটামুটি আমিও পরে নিয়েছি black, Mother's Day special matching matching, মানে আমরা ম্যাচিং ম্যাচিং পরি, চলো আজকে নাম দিয়ে দিলাম Mother's Day special matching matching. আর একটা হোয়াইট কালারের শ্রাগ পরেছি। সো চলো বেরোনো যাক এরপর। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা অনেক খুঁজে টুজে বিরিয়ানি ব্লুজ, ওখানেই যাওয়া হচ্ছে। চলো। তো মোটামুটি খাবার দাবার অর্ডার করা হয়ে গেছে। কি অর্ডার করা হয়েছে?
Shami kebab, Shami kebab, chicken biryani और लखनऊ चिकन बिरयानी boneless.
loud. আচ্ছা, তো দু ধরনের বিরিয়ানি অর্ডার করা হয়েছে, কারণ এখানে যা মেনু কার্ড রয়েছে মোটামুটি কলকাতা বিরিয়ানি পাওয়া যায় না, মানে থাকে না, আর হায়দ্রাবাদি বিরিয়ানিও নেই, লখনৌই বিরিয়ানি রয়েছে। তো সেইটা টেস্ট করার ইচ্ছা রয়েছে। বিরিয়ানি আমরা একটু এতই মানে ভালোবাসি, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের বিরিয়ানি তো টেস্ট করতে ইচ্ছে করে, ওই জন্য একটা ওইটা অর্ডার করা হয়েছে।
Biryani चावल।
আর একটা বাবা যদি খারাপ লাগে বা কিছু জানি না, প্লেন যেটা চিকেন বিরিয়ানি সেটা অর্ডার করা হয়েছে। আর আমরা এসে যেটা বুঝলাম যে বাড়ি থেকে বসে অর্ডার করে খাওয়াটাই বেশি বেটার, কারণ <laughs> একটা অফার চলছিল আজকে মাদার্স ডে স্পেশাল, ওটা জোম্যাটোতে বাই ওয়ান গেট ওয়ান, তো সেটা এখানে এসে পাবো না, ওটা অবভিয়াস আছে জোম্যাটোর অফার চলছে, মানে রেস্টুরেন্ট তো কোনো অফার নয়। আর তারপর হচ্ছে প্রচণ্ড মানে হ্যাপা করে আমরা এলাম, মানে মেট্রো হচ্ছে ইজিয়েস্ট ওয়ে এখানে পৌঁছানোর বলতে গেলে। মেট্রো করে এলে সবচেয়ে ভালো হতো। আমরা আবার গাড়ি করতে গেছি, সেই ইয়েতে এই গাড়ি আসছে আসছে না, ক্যান্সেল করছে, ক্যাব করছে, এই সমস্ত কিছু করে পরে 1 ঘন্টা টাইম নষ্ট করে শেষে আমরা পৌঁছেছি। তারপরে এত খিদে পেয়েছে, মাথা খারাপ খিদে পেয়ে গেছে, তারপরে আবার প্লেট নামিয়ে দিয়েছে, মানে এটাই আমাদের অ্যাপিটাইজার। হ্যাঁ, প্লেটটাই আমাদের কাছে অ্যাপিটাইজার হয়ে গেছে, বাকি সব মেন কোর্স। शामी कबाब,
ये कौन सा है?
ये कौन सा बिरयानी है?
ये लखनऊ है।
अच्छा, लखनवी बिरयानी।
चिकन बिरयानी।
ওকে, তাহলে এটা চলে এসেছে শামি কাবাব, আর তার সাথে লখনৌই বিরিয়ানিটা এসছে, রায়তা দেওয়া হয়েছে, আর এটার সঙ্গে এই চাটনিটা দেওয়া হয়েছে, মিন্ট চাটনি, আর সাথে অনিয়ন স্যালাড।
That one Lucknow biryani.
আচ্ছা, এটা চিকেন দম বিরিয়ানি। এবার চলে এসছে, এবারে উইদাউট ওয়েস্টিং এনি টাইম হামলে পড়ো। চলো শামি কাবাবটা খেয়ে দেখা যাক, চিকেন শামি কাবাব। আমি বাড়িতে বানিয়ে নেবো, প্রচুর মশলা ইউজ হয় পুরো। আমরা আজকে লখনৌই খাবার দাবার, শামি কাবাবটাও লখনৌই খাবার। চলো এবার ভালো করে খাবারটা শেষ করি।
5টার সময় লাঞ্চ করতে এসেছি।
খাচ্ছ?
সো ফার্স্টেই ট্রাই করছি লখনৌই বিরিয়ানিটা। কি কি আছে চলো দেখায়। ফ্লেভার্ড রাইস রয়েছে, আর চিকেনটা হোয়াইট হোয়াইট কালারের না, চিকেনটা হোয়াইট হোয়াইট কালারের একটু। মশলার তো কিছু চেঞ্জেস আছে।
রায়তাটা
রায়তা ঠান্ডা
গরম।
ভালো।
বাবা আমাকে খাই দাও। বাবা আমি চিকেন খাই, চিকেন।
আর একটা চিকেন আছে। এবার ট্রাই করছি চিকেন বিরিয়ানি, মানে চিকেন দম বিরিয়ানি। আগেরটা বেটার, লখনৌই বিরিয়ানি বেটার। এটাই পুদিনা আছে এক্সট্রা, মানে আমাদের ঘরেরটা যেরকম হয় ঘরের বিরিয়ানিটা। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি পাশেই দ্বারকা সেক্টর 12-এর মল রয়েছে, মানে মেট্রো ঠিক পাশেই। এই মলটায় আগেও এসেছিলাম, মনে আছে? কি ছিল একটা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন। যাই হোক, ওই একবার কোনো পারপাসে খেতে এসেছিলাম, তো ভাবলাম ঘুমেরে একবার যাই। অ্যাকচুয়ালি আইসক্রিম খেতে ইচ্ছা করছে, আর দেখা যাক ঠিকঠাক পাই কিনা। কোকো সবচেয়ে আগে পেয়ে গেছে বাটারস্কচ, না খাচ্ছ?
বাটার কই?
বাটারস্কচ। আর আমার চকো চিপস আইসক্রিম, মানে আইসক্রিম আবার চকলেট ছাড়া, সব ফ্লেভার একদিকে, চকলেট একদিকে।
চলো খাওয়া দাওয়াও শেষ, এরপরে বাড়ি ফেরার পালা, কারণ সন্ধে প্রায় হয়ে এসছে। আমাদের উইকেন্ডের ঘোরাঘুরিটাও শেষ, কাল থেকে আবার নতুন উদ্যমে কাজে লেগে যেতে হবে অনির্বাণকে। মানে যারা বাড়ি ছেড়ে এতটা দূরে কাজের সূত্রে রয়েছে তাদের কাছে এই উইকেন্ড ব্যাপারটা ভীষণভাবে নিজেকে রিচার্জ করে নেওয়ার মতো, কারণ বাকি 5টা দিন ফুল চার্জ নিয়ে <laughs> কাজ করতে হয়, তারাই ঠিকমতো নিজেকে রিলেট করতে পারবে। আর চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা।